PHP is dead, এই কথাটা আমি শুনে আসছি সেই 2005 সাল থেকেই এবং এখনও শুনছি। অথচ এভরিডে PHP এবং লারাভেল ডেভেলপারদের ডিমান্ড কিন্তু ক্রমাগত বাড়ছেই, সেটা লোকালি হোক কিংবা গ্লোবালি। গত 20 বছর ধরেই আমি চেষ্টা করছি আমার কাজের এক্সপিরিয়েন্স আপনাদের মাঝে শেয়ার করার জন্য, এবং আমি মনে করি বাংলাদেশে ভালো স্কিলড ডেভেলপার তৈরি করার জন্য কিছুটা হলেও কমিউনিটিতে কন্ট্রিবিউট করতে পেরেছি। এই জেনারেশনের একটা কমন প্রবলেম হলো অনেক রিসোর্সের মাঝে হারিয়ে যাওয়া, আর তার মধ্যে এটা যদি হয় লারাভেল, উফ, কি শিখবো, কেন শিখবো, কোনটার পর কোনটা শিখবো। I think একটা প্রপার গাইডেড জার্নি থাকা দরকার। ক্লাসে আমি অলওয়েজ ট্রাই করি ইন্ডাস্ট্রির বেস্ট প্র্যাকটিসগুলোকে আপনাদের সামনে তুলে আনতে এবং PHP লারাভেলের কমপ্লেক্স বিষয়গুলোকে খুব সহজে সুন্দরভাবে গুছিয়ে স্টেপ বাই স্টেপ শেখাতে। আমি কি এই কোর্সে শুধুই লারাভেল শেখাই? আমার অ্যান্সার হচ্ছে না। আমি আসলে চেষ্টা করি সামনে টেক ওয়ার্ল্ড লিড করবে এরকম বেশ কিছু স্কিলড ডেভেলপার তৈরি করতে। বাংলাদেশকে তো এগিয়ে নেবে এরাই, তাই না? তো কি বলেন, শুরু করা যাক।